হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তানিশাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে আটই মা সাতই মার্চ রবি সাতই মার্চ না সরি সাতই ফেব্রুয়ারি এপ্রিল রবিবার। এখন থেকে আমার ভিডিওটা আমি স্টার্ট করছি। এখন সকাল থেকে আমার ডেলি ব্লগ তোমার সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো এখন সকালে ঘুম থেকে উঠে স্নান টান সেরে ঠাকুর পুজোটা দিলাম, দিয়ে চা খেলাম এখন জাস্ট। আর সকালে জলখাবার বানাবো হচ্ছে ঘুগনি বসেছি একটু। তো অনেকদিন ধরে ইচ্ছা ছিল ঘুগনি করবো ঘুগনি করবো, কিন্তু করা হয় না, রাতে দিয়ে করি না ঘুগনিটা। তো এখন একটু সকালবেলার দিকে একটু ঘুগনি বানাচ্ছি, আর তার সাথে একটু পাউরুটি করবো। আর পাউরুটি এনেছি দোকান থেকে, আর ডিমটা আনা হয়নি, আনবো ডিম সেদ্ধ। সকালবেলা জলখাবার হচ্ছে পাউরুটি ঘুগনি ডিম সেদ্ধ, শনিবার ডিম সেদ্ধ করবো। অনেকদিন পরেই এটা করছি, আর অনেকদিন ইচ্ছা ছিল, তো এটাই খাওয়া জলখাবার খাওয়া দাওয়া করবো। তার সঙ্গে সারাদিনের কাজকর্ম তো লেগেই আছে। দেখো এখন মনে হয় ছেলেটা শুয়ে আছে, ওঠেনি, ফোন দেখছে। আর বিছানাটা গোছাবো। আকাশটা আজকে বাইরে মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, জানি না বৃষ্টি হবে কি হবে না। আবার আজকে ব্ল্যাঙ্কেটটাও কেচেছিলাম সকালবেলাতে ঘুম থেকে উঠে, জলটা জলে শুয়েছিল সেই জন্য। তো জানি না কদিনে শুকাবে। তো মেলাই আছে ওপরে, মেলাই আছে। আর এখন আমি বিছানাটা তুলে দেবো, দিয়ে ঘুগনিটা বানাবো। আর ও উঠে ওখানে ফোন দেখছে, মুট পাক দুকি জড়ি মনে হচ্ছে দেখছে ফোন, আমাদের যেহেতু টিভিটা নেই সেজন্য। তো চলো, হ্যাঁ তো তো চলো সারাদিনে যা যা কাজকর্ম করবো রবিবার, তোমরা দেখতে দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর আমার চ্যানেলটা তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব করবে। তো চলো সারাদিনের কাজকর্ম তোমরা দেখতে থাকো, সাথে থেকো, পাশে থেকো। তো দেখো সকালবেলা বিছানাটা গুছিয়ে নিই, এখানটা ফোন আছে। জানি না রে, দুধ তো অবশ্যই হওয়ারই কথা। বালিশের ওয়ালগুলো আবার তোমার কিনতে লাগবে না, কিনতে দেবো না, এটা এটা হয়নি, চেঞ্জ করতে হবে। দেখো বিছানাটা গুছিয়ে দিলাম পরিষ্কার করে। তো আমি কিছুক্ষণ পর ফিরে আসতে পারি।
তো দেখো বন্ধুরা, এখানে ঘুগনিটা অলরেডি আমার হয়ে গেছে। তোমাদের সকালবেলাই বললাম ব্রেকফাস্ট আজকে আমি ঘুগনি বানাবো একটু। আর দেখো ডিম সেদ্ধটা দিয়ে দিয়েছি, আর পাউরুটিটা আমি একটু সেঁকে দেবো, তাহলেই হয়ে যাবে। তো দেখো তো দেখো সকালে জলখাবার রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা জলখাবার খাওয়া হয়ে গেছে। জলখাবারের অনেকগুলো বাসনও পড়েছিলো, সেগুলো মাজলাম, মেজে নিয়ে পরিষ্কার করে চলে এলাম ঘরে। আর দেখো এখনও বাইরেটা মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, কম্বলটা তো কেচেছি, তো ওই চা উপরে মেলা আছে, মানে চাতালে মেলা আছে কম্বলটা, তো তোমার ব্যাক ক্যামেরা দেখাচ্ছি সেটা।
তো দেখো এই যে কম্বলটা মেলেছি, চাতালে মেলেছি, সকালে কেচে দিয়ে এখনও জল ঝরেছে আর একটু। আর দেখো ওয়েদারটা ভালো না সেরকম, তো শুকাবে তিন চার দিন ধরে হয়তো। দেখো
তো কম্বলটা কেচেছি, ভাবছি যে শুকাবে কি শুকাবে না, ভাবছি যাই না কি হবে। তো যাই হোক জল তো ঝরে গেছে, এই হলো কথা। তো তোমার দাদা তোমার দাদার দাদা এখন জাস্ট টিফিন করে চলে গেল বাজারে, ছেলের সাথে ছেলেও গেল, তো সেখানে গেল, একটু আখের রস খায় বলে গেল, আরও আরও একটু বাজারে গেছে। তো বাজার থেকে কী আনে, মাছ মাংস যেটা আনে আমি তো আনবে, তোমার সঙ্গে শেয়ার করবো, আর দুপুরে রান্নাটাও তোমার সঙ্গে শেয়ার করবো। তো চলো কিছুক্ষণ পরে আমি ফিরে আসছি আবার তোমার দেখানোর জন্য যে কী কী আজকে আমি রান্না করছি আর সারাদিনের কাজকর্ম।
তো দেখো বন্ধু, তোমার দাদা বাজার থেকে একটু পোনা মাছ এনেছে, তার সাথে একটু ডিমও আছে। দেখো দাঁড়াও, এই যে একটু ডিম আছে, ডিমটা একটু ভাজা বড়া করে নেবো। আরে পোনা মাছ এনেছে, পোনা মাছ দিয়ে ভাবছি একটুখানি আজকে আর অন্য কিছু করবো না, পোনা মাছ দিয়ে আলু আদা জিরে টমেটো দিয়ে একটুখানি গাঢ় গাঢ় মাছের ঝোল, মানে একটুখানি ঘন ঘন মাছের ঝোল বানাবো, আর তার সঙ্গে দেখি যদি কিছু করা যায় একটু চচ্চড়ি বা কিছু, তো আর করবো শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দোকান থেকে চলে এলাম, মাছটা ভালো করে ধুয়ে ধুলাম, ধুয়ে নুন মাখিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দোকানে গেলাম। দোকান থেকে আসলাম, এসে একটুখানি ওই কলমি শাক পেয়েছিলাম, কলমি শাক নিয়ে আসলাম। দোকানে এনেছিলো ওই মানে যে দোকানে আমি জিনিস কিনি, একটু কলমি শাক নিয়ে এসেছি। আর একটু মাছটা ভাবছি আদা রসুন পেঁয়াজ দিয়েই মাছের ঝোল করবো, একটু মাখো মাখো। আর কলমি শাকটা আমার কাটা হয়ে গেছে, বসে আছি। আর রান্নাটা হয়ে গেছে, তোমার সঙ্গে ডাইরেক্ট কথা বলতে আসবো। আর ঘরদোরটা পুরো গুছিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ ঘরদোর পুরো গোছানোই আছে, গোছানো। আর বাইরে এখনও মেঘলা হয়ে রয়েছে, রোদ্দুর তো নেই, জানি না আমার কম্বলটা শুকাবে কিনা, কবে শুকাবে ভগবান জানে। হুম আচ্ছা রান্না বান্না করবো, করতে করতে রান্না বান্না যখন করবো তখন কথা বলতে আসবো। তো বন্ধুরা আগে ভাতটা হয়ে, ভাতটা আমার সকালবেলা বসিয়ে দিয়েছিলাম, মানে একটু আগে বসিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে, তো সেটাকে আমি একটু উপর দিয়ে দিই। তো দেখো ভাতটা হয়ে গেছে, উপর দিয়ে দিলাম। এবার আসল রান্নাটা করবো। তো দেখো মাছের ঝোল বানাবো বলে তোমাদের বললাম যে আমরা এই আদা রসুন পেঁয়াজ দিয়ে মাছের ঝোলটা করবো। মানে সবগুলো আদা রসুন পেঁয়াজ দিয়ে করি না, তো আদা রসুন পেঁয়াজ মাছের ঝোলটা বানাবো। তার জন্য দেখো আলু আর টমেটো কাটা হয়ে গেছে, আদা রসুনটা আমি এখন কাটছি, আর পেঁয়াজটা একটু মা কুচিয়ে দেবে বললো, কেন মা ভালো ভালো মানে কাটতে পারে, আমি অত ভালো কাটতে পারি। আর দেখো এখানে হচ্ছে কলমি শাক করবো বলে কলমি শাক কেটে ভাজা মানে করবো বলে দেখো কোচানো হয়ে গেছে, মানে ঝিরিঝিরি করে কুটে রেখে দিয়েছে।
পিঁয়াজ, এই রসুনের এই এগুলো অনেক ছোটো ছোটো, বলো মা, বড় বড় না।
হুম। এই জন্য তো রসুনের কোয়া ছাড়াতে অসুবিধা, বড় বড় হলে কি তাড়াতাড়ি ছাড়ানো, এই যে এঁটে যায়।
হুম, সুবিধা হবে। তিন চারটে। তো চলো রান্নাটা করে ফেলি। রান্নাটা করতে করতে রান্নাটা বানাতে বানাতে তোমার সাথে কথা বলবো। এটাকে কুটে নিয়ে একেবারে চলে যাই। মাছটা ভেজে রেখে দিয়েছে, মাছের ডিমটা ভাজা হয়ে রয়েছে। আর দেখো এখানে আলুটা ভাজছি, আর দেখো আদা রসুনটা কেটে রেখেছি, পেঁয়াজ অল্প একটু দিয়েছি, দিয়ে একেবারে করবো। রান্নাটা পুরোপুরি করে নিই, তারপরে কথা বলতে আসছে। রান্নাটা পুরোপুরি হয়ে যায় তারপর কথা বলতে আসতে হবে। দেখো বন্ধু, তোমার সঙ্গে আজকে দুপুরবেলা মেনুটা শেয়ার করছি কি রান্না করে। দেখো রান্না করে দিয়েছি গরম গরম ভাত, আর এখানে হচ্ছে দেখো একটা একটা মাছের ডিম রেখে দিয়েছি, এটা হচ্ছে কলমি শাক ভাজা, আর দেখো এটা মাছের ঝোল করেছি, আর এখন মাছের ঝোল দেখো ধোঁয়া উঠছে এখনো। তো দুপুরবেলা আমি তোমার সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা আজকে কি রান্না করেছি। ভাত করেছি, মাছের ডিম, মাছের ডিমটা ভেজে একটু বড়া ভাতে ইতে দিয়েছি, ওই ঝোলে দিয়েছিলাম। আর তিনটে ছিল, আমি একটা মা একটা আমার শাশুড়ি মা, তিনজনে মিলে খেলাম। আর না আমার মা না, সরি, আমার শাশুড়ি মা, আমার ছেলে আর আমি তিনজন খেলাম। আর রয়েছে একখানা আমার ওর বাবার জন্য রেখে দিয়েছি, ও বাবা বেশি খায় না, দুটোই খাবে, যেহেতু কোলেস্ট্রল ওই জন্য। তো সেটাই হচ্ছে আজকে রান্না করলাম। আর <clears throat> মাছের ঝোলটাও হয়ে গেছে। মাছের ঝোলটা করেছি, মাছের কালিয়াটা করিনি, মাছের ঝোল মতনই করেছি। কি আসছে দাঁড়া, তো মাছের ঝোলই করেছি, মাছের কালিয়ার মতন করিনি, ঝোল করেছি। তো আজকে এটা রান্না, কলমি শাক ভাজা, ভাত আর মাছের ঝোল। তো এটা দুপুরবেলা রান্না। তো চলো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করিনি, তো তোমার সঙ্গে আবার সন্ধ্যা বাজে কথা বলতে আসছি। তো দেখো বন্ধুরা, হঠাৎ করে মা বাবা আজকে এখন বাড়িতে এলো, প্রায় অনেক মাস পর, সাত আট মাস পর এলো বাড়িতে, তো ভালোই লাগছে। দেখো তোমার সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা এই বসে আছি, মায়ের সাথে বাবার সাথে গল্প করছি, আর শাশুড়ি মা সবাই সঙ্গে গল্প করছি, ভালোই লাগছে। ওরা মানে মারা প্রায় অনেক দিন পর, অনেক দিন পর এসছে আমাদের বাড়িতে, আর না জানিয়ে, মানে কিছু বলেনি যে সকালবেলা ফোন করে তখন কিছু বলেনি যে আসবো, হট করে দেখছি আস এসেছে মা। বেশ ভালোই লাগে হট করে কেউ বাড়িতে এলে। আর এই দশ পনেরো মিনিট মতো বসে বসে চলে যায়, বলছে ওদিকে ওদিকে খুব বৃষ্টি হচ্ছে, আর আমাকে কিছু বলেও নি যে আসবে। তো সেই দশ মিনিট মতো বলে দিলাম, চা করে দিলাম, মা চা খেলো, বললো কিছু খাবো না, একটা ডিম অমলেট করে দিলাম, খেয়ে তো খেয়ে দশ মিনিট বসে আমার গল্প চলে যাবে। তো চলো তোমার সাথে কিছু কথা বলছি। তো বন্ধুরা এখন রাত প্রায় সাড়ে নটা মতন বাজে। তো আজকে আমার বাবা মা এসেছিলো না জানিয়ে, মা সারপ্রাইজ সারপ্রাইজ দিয়ে দিয়েছে, আমি তাতে খুব খুশি হয়েছি। তো আমার সকালবেলা মার সাথে কথা হয়েছিল, কিন্তু তখন মা আমাকে জানায়নি যে বিকালবেলা আসবে। তো প্রায় আমার মা সাত আট মাস পর আমাদের বাড়িতে এলো। তো আমিও প্রায় অনেকদিন ওদের বাড়িতে আমার বাড়ি যাই না।
তো সাত আট মাস পর আমার মা এলো এখানে, এই বাড়িতে এলো। তো মা বাবা দুজনেই এলো এই বাড়িতে। তো ভালো লাগলো খুব, মা বাবা আসলে কার না ভালো লাগে। তো বেশিক্ষণ বসেনি, যেরকম ওয়েদারটা যেহেতু খুব খারাপ আজকে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সেরকম জন্য বসেও নি। তো আধ ঘন্টার মতো বসেই চলে গেছে। তো সেরকম কিছু করে দিইনি, চা করে দিয়েছি, তো এবার ডিমের অমলেট বানিয়ে দিলাম। আর তোমার দাদা যেহেতু বাড়িতেই ছিল তোমাদের, তো ওকে বললাম হট করে গিয়ে বাইক করে একটুখানি মিষ্টি এনে দিতে, তো মিষ্টি এনে দিতে মিষ্টিটা দিয়েছি। তো সেটাই খেয়ে ও বেশিক্ষণ বসেনি, দশ মিনিট মতন গল্প করে আমাদের সাথে চলে গেছে। কিন্তু বৃষ্টি ওয়েদার, বৃষ্টি হলে যেতে পারবে না, আর মা থাকতে থাকতে আজকে পারবে না সেই কারণের জন্য। তো বেশ ভালো লেগেছে, মার সঙ্গে দুটো গল্প করলাম, দিয়ে মা চলে গেল। তারপরে আমি একটু রেস্ট নিলাম, দিয়ে বইয়ের বইটাই গোছালাম, কারণ কালকে যেহেতু বইয়ের সোমবার, কালকে যেহেতু স্কুল আছে সেই জন্য বইটাই গুছিয়ে আমি আবার একটু ঘরে দিই বাসন বাসন পড়েছিল যা যা ছিল সেটা করে পরিষ্কার পরিষ্কার ঘর করে বসেছিলাম। এখন প্রায় এখন তো প্রায় অনেকটা বেজে গেছে। বুয়াই বললো তোমার খাবো, তো জন্য ওদের জন্য চাউমিন বানিয়ে দেবো। আর চাউমিনটা আমার মাসকাবিতে মালিতেই তোলা থাকে, তো আমাকে আর দোকানে বেরোতে হয়নি, কিনতেও হয়নি। আর সকালে যে বাজারটা এসেছিলো সেখান থেকে আমি একটু গাজর বিনস নিয়েছিলাম, তো সেটাই করে দেবো চাউমিন, এক চাউমিন করে দেবো মাকে, ছেলেকে আর ওর বাবাকে। আর ভাত আছে সেটা আমি ভাত ভাজা করে খেয়ে নেবো, ভাত ভাজা খেতে খুবই ভালো লাগে।
তো চলো আজকে ভিডিওটা এতটা পর্যন্ত রাখলাম। তো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। তোমাদের যদি সকাল সারাদিনের ভিডিওটা আমার ভালো লেগে থাকে তোমরা অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার channel please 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 subscribe করে দিও যাতে চ্যানেলটি এগিয়ে যেতে পারি। তো চলো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। টাটা।